ভারতীয় ন্যায় সংহিতা চিকিৎসকদের শাস্তির নয়া সুপারিশের প্রতিবাদ জানিয়ে সোমবার মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে অবস্থানে বসেন সিনিয়র ও জুনিয়র চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা শাখার সম্পাদক প্রফেসর রবি হেমব্রম বলেন, নতুন আইন সংহিতায় চিকিৎসকদেরও দুষ্কৃতীদের আওতাভুক্ত করা হয়েছে। আইপিসিতে যেটা ছিল 304, ভারতীয় ন্যায় সংহিতায় সেটাই হয়েছে 106। আর তাতে ভুল চিকিৎসা হলে জরিমানা ছাড়াও চিকিৎসকদের 5 বছর পর জেলে নিদান দেওয়া হয়েছে। আগে এটা ছিল সর্বোচ্চ 2 বছর জেল অথবা জরিমানা। নতুন আইনে জেল জরিমানা দুয়ের কথাই বলা হয়েছে, সেটাও আবার 2 বছর থেকে বাড়িয়ে 5 বছর পর্যন্ত করা হয়েছে। ফলে চিকিৎসা করতে ভয় পাবেন চিকিৎসকরা, তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তাই আইমার রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। চিকিৎসা পরিষেবা চালু রেখেই আমরা অবস্থানে বসেছি। আমাদের দাবি, অবিলম্বে এই আইন বাতিল করতে হবে।
তার প্রতিবাদে সামিল হয়েছে। তো আমরা প্রথমে স্টেজে ডেকে নেবো আমাদের মেদিনীপুর মেডিকেল স্যারকে, আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এরপর আমরা ডেকে নিচ্ছি আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডিপার্টমেন্ট গাইনি ডক্টর।
চিফ সরকার রাজনীতি করে একজন বাবা, সেটাকে কখনোই বরদাস্ত করা যায় না।
ভারতীয় ন্যায় সংহিতায় একটা নতুন আইন এসছে, যেটা ডাক্তারদের একটু ক্রিমিনালাইজ করা হচ্ছে। সেই আইনটার প্রতিবাদ করতে আমরা এটা করছি।
এক নম্বর, ডাক্তার একটা মানুষ, প্রথম কথা, হিউম্যান বিং, তার ভুল হতে পারে, প্রত্যেকটা মানুষ ভুল হতে পারে, প্রত্যেকটা প্রফেশনে প্রত্যেকটা ভুল হতে পারে।
যেটা 304 ছিল, সেটার জায়গায় 106 এসছে। তো এই বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এই ধরনের আইন মেনে নিতে পারছি না, কারণ তাতে আমাদের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তারি ক্ষেত্রে বড় অসুবিধায় পড়বে।
একটা মায়ের গ্রামও ভুল হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমি জানি না প্রতিটা মেডিকেল খেলাতে না খেলা
ভবিষ্যতে কাজ করতে গেলে সবাই ভয় পাবে। এই ভয়, যারা ক্রিমিনাল তাদের অবশ্যই শাস্তি হবে, কেন হবে না? ক্রিমিনালদের শাস্তি অবশ্যই হওয়া দরকার, কিন্তু সেটা কিভাবে করা হবে?
একমাত্র ডাক্তার কোনোভাবে আমাদের চেপে ধরা, গলা চেপে ধরা বা ডাক্তারদের করা।
হ্যাঁ, আগে যেটা 2 বছর ছিল, এখন 5 বছর হয়েছে আইন, সেটার আমরা প্রতিবাদ জানাচ্ছি আমাদের সহমঞ্চ থেকে।